আর এই যে মুরগির রোস্ট দুই দেড় কেজি ওয়েট আছে, বিশ বাইশ পিস রোস্ট আছে। তবে হ্যাঁ, এগুলো একটু ভাঙাচুরা হয়। আপনার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু দোকানদার আছে বলে একবার সব আনাম, কোনো ভাঙাচুরা নাই গা, মূলত একবারে ভুল ধারণা। আমরা যারা তিনটা চারটা ভ্যান আছে, যারা বাড়ি সাজিয়ে রাখি, এগুলো একটু ভাঙাচুরা বিশ বাইশ পিস থাকে, এটা প্রাইস অনলি ছয়শো। তবে হ্যাঁ, আবার আপনার পার পিসও রোস্ট পাওয়া যায়, পার পিস সত্তর টাকা, দশ পিস অনলি সাতশো টাকা।
দশ পিস।
সাতশো টাকা, একবার অথেন্টিক, কোনো ভাঙ্গাচোরা হবে না, একদম পিওর, দশ পিস অনলি সাতশো টাকা।
আমি আপনাদের এমন একটা খাবারের সন্ধান দেবো যে খাবারগুলো মূলত বিয়ে বাড়ির খাবার।
এটা তিনশো,
অনেকে বলে এগুলো নাকি জোটা খাবার। যাই হোক, এই খাবারগুলোর কোয়ালিটি কেমন বা কত করে বিক্রি করতেছে সেই সবকিছু সম্পর্কে আজকে আপনাদের একটা ধারণা দেব। আর এই জায়গাটার লোকেশন হচ্ছে মিরপুর এক হজরত শাহ আলী মহিলা কলেজের ঠিক সামনেই বসে। বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত পেয়ে যাবেন। আর অনেকেই আছে এখান থেকে কিনে নিয়ে যায় খাবার। আসলে আপনি দেখে শুনে খেয়ে এরপরে কিনে নিয়ে যেতে পারবেন। আর অনেকের অনেক রকম ধারণা থাকে এই খাবার নিয়ে, অনেকে বলে এই খাবারগুলো বাসি, পচা, নষ্ট। আসলে এখান থেকে আপনি খেয়ে এরপরে নিতে পারবেন।
এটার দাম তো ভাই বেশি, এটা চারশো টাকা পড়বো।
কত কত তাই নাকি একটু বলো।
বাসমতি চালের জবদা চারশো আশি টাকা চাইলের কেজি, বাকিটা ইতিহাস। এটা প্রাইস অনলি চারশো টাকা।
এটা তিনশো টাকা দিয়ে দেওয়া যাবে না।
তিনশো না, আপনি চারশো পঞ্চাশ টাকা দেন। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা দিলে সবচেয়ে ভালো হয়। আর কাস্টমার নিলে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, ফিক্স প্রাইস। ভাই বিষয়টা এরকম, এক কেজি তিনশো গ্রাম এক বাড়িতে থাকে, আবার আমি এক্সট্রা যখন দিয়া দিই তখন দেড় কেজি, দেড় কেজি মাল আপনি বিয়ে বাড়ি তাও আবার একবারে রেডিমেড করা, ওকে করা, বাসা নিবেন, জাল দিবেন আর খাইবেন। তাহলে এই জায়গায় তার আপনার মানে অফসাইডের খরচটা লাগতেছে না, কারণ একবারে এ টু জেড করা, নিয়ে গরম দিবেন আর খাইবেন। এক কেজি তিনশো গ্রাম গরুর রেজাল, এটা প্রাইস অনলি ছয়শো টাকা। কাচ্চি মাচ্চি নাই, বিরিয়ানিও নাই, আজকে সাদা পোলাও আছে, জর্দা আছে, বোরানি আছে, টিকা আছে, মুরগি আছে, গরু আছে, আপনার কি লাগবে সেটা বলেন। ভাই বিষয়টা এরকম, আমি এই জায়গায় ব্যবসা করি ভাই, এটার যে স্মেল, মানে যে একটা গ্যারান, এই গ্যারানটা ভাই নিতে পারি না এক। আর দ্বিতীয় কথা, এই গ্যারান ভাই নিলে মাঝে মাঝে বমে পড়ে, কারণ বেটা গাঁটতে গাঁটতে লাড়তে লাড়তে ভাই একবার শরীরের লগে মিশা গেছে গা। এই কারণে আর কি আপনার মূলত আমার পানটা খাওয়া পড়ে, নাহলে আমার পান খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি এই জায়গায় দোকানদারি করে বাসায় গেলে খুব কম, দুই একটা পান খাই, তার বেশি না। এই জায়গায় থাকলে আর কি একটু অতিক্রম খাওয়া পড়ে। মূলত আপনার এটা একটু ভাঙাচুরা, এই কারণে আঠারো বাইশ পিস, আমি আরো কম বলি, আমি পনেরো ষোলো পিস বলি, বাকি যেটা থাকে ওইটা আপনার বোনাস। এই জায়গায় আপনার একটু মানে বেশি ভিআইপিও না, আবার বেশি মধ্যবিত্তও না, মিডিয়াম সাইজের যে কাস্টমার গুলা এইগুলাই আর কি আসে। আবার ভিআইপি কাস্টমারও কিছু কিছু ক্ষেত্রে আসে।
বিএমডব্লিউ নিয়ে এসে নাকি?
বিএমডাব্লিউ মার্সিডিজ এগুলা লয় আনে, এটা হচ্ছে পাও কথা, আমার কাছে আসে না, কার কাছে আসলো না আসলো ওইটা আমার দেখার বিষয় না। গুলশান বনানী থেকে খাবার নিতে আসে, এখন খাবার নিতে আসে আমাদের তো তার বলে না যে ভাই আমি গুলশান বনানী থেকে আইছি।
বাইরে লইয়া যা।
ভাই, আমার কাছে এইসব ধরনের কোনো লোক আহে না, এটি হচ্ছে ফাও কথা, মানে উপরের দিকে ওঠার লাগে এই কথা বলে। মূলত আমার কাছে এরকম কোনো লোক আসেই না। ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ হ্যাঁ দেশে যে খাবার আছে এদিকে তো শেষ করতে পারবো না, আবার আমার বাংলাদেশে এই খাবার খাইতে মাথা খারাপ। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে আইছে বলে, হ্যাঁ আয়া বলে বিয়া বাড়ির মাংস কিনা নিয়ে গেছে, আমার কাছ থেকে না, ওই আমার পাশে আরেকজন আছে, হ্যাঁ কাছ থেকে বলে নাই। ভাই, গরুর মাংসের দাম কম নাই, আপনি বাজারে যান আটশো টাকা কেজি নিবো, আমার কাছে আওয়া লাগবে না। আমার কাছে আইলে এক কেজি তিনশো গ্রাম ছয়শো টাকা পাইতাছে। এই যে গরুর রেজালা মাল দেখছেন, মালের কালার দেখছেন, মাল খায় কালারে বই যাবো পার্লারে, বাকিটা ইতিহাস। চারশো বিশ ওয়ান, এক কেজি তিনশো গ্রাম অনলি ছয়শো টাকা। মুরগির বাড়ি ছয়শো টাকা। মুরগি কত দুই দেড় কেজি ওয়েট আছে আপনার, পনেরো ষোলো পিস আছে আর কি।